হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই গরমে কেমন আছো? আজকে আমার হঠাৎ খুব আমের আচার খেতে ইচ্ছা করেছে, তাই দুপুরবেলাতেই চলে এসেছি ছাদে। গাছ থেকে কয়েকটা আম পারবো আর তারপর এই আমগুলো দিয়ে আচার বানাবো। দেখো আমাদের গাছে কতগুলো আম হয়েছে, আর এখান থেকে কয়েকটা আম আজকে আমি পেরে নিচ্ছি। আমের বার্মিজ আচার আজকে আমি বানাবো আর বানিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করব কি করে বানালাম। তো দেখে নাও, আমি এখন ক্যামেরাটা অন অফ করছি আর আমগুলো পেরে আমার রান্নাঘরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো আমগুলো পেরে নেওয়া হয়ে গেছে, এখন আমগুলোকে আমি কেটে নেব। প্রতিটা আমি মুখগুলো কেটে তারপর পিলার দিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তবে তোমাদের যদি বটিতে মনে হয় সুবিধা হয় তোমরা বটিতেও করতে পারো। তবে আজকের এই বার্মিজ আচার যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আমগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন গোল গোল করে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। খুব মোটাও না আবার খুব পাতলাও না, মিডিয়াম রেখে আমগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। আর আমের মাঝখানে দেখো আটির যে অংশটা আছে রাউন্ড শেপ থেকে আমি সেই পিসটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ ওটা গোল গোল করে কাটা হয়েছে। এইভাবে বাকি যে আমগুলো আছে সেগুলোকে আমি পিস করে নিচ্ছি। আমগুলো পিস করে নেওয়ার পরে একটা পাত্রে জল নিয়ে আমগুলোকে আমি একটু পাঁচ মিনিট মতন জলের মধ্যে ডুবিয়ে রাখছি, যাতে আমের কষ ভাবটা কেটে যায়। একটু ভালো করে হাত দিয়ে আমগুলোকে একটু ধুয়েও নিচ্ছি। নেওয়ার পর একটা ফুটো ঝুড়ি নিয়ে তার মধ্যে আমগুলোকে তুলে জল ঝরাতে দেবো। দশ থেকে পনেরো মিনিট আমগুলোকে আমি এরমভাবে রেখে দেবো ফুটো ঝুড়িতে, যাতে আমের গায়ে সমস্ত জলটা ঝরে যায়। আর তোমরা এছাড়াও পরিষ্কার কাপড়ে আমের গাগুলোকে মুছে নিতে পারো। দশ মিনিট পর একটা বড় সাদা কাঁচের বাটি নিয়েছি, তাতে আমটা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিচ্ছি এক বাটি চিনি।
দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি আধখানা লেবুর রস। যদি তোমাদের ভিনিগার থাকে তাহলে তোমরা এক চামচ মতন ভিনিগার দিয়ে দেবে। তবে এই লেবু বা ভিনিগারটা দিলে এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, তার জন্য দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঘন্টা দেড়েক আমি এটাকে এখন চাপা দিয়ে রেখে দেবো। ফেরত আসলাম দেড় ঘন্টা পর। দেখো আমটা থেকে কতটা জল বেরিয়েছে, চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর আমেরটাও বেশ নরম হয়ে গেছে অনেকটাই। ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই। নিয়েছি এক চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ ধনে, হাফ চামচ মৌরি, কয়েকটা গোলমরিচ আর দুটো হচ্ছে শুকনো লঙ্কা। এইগুলোকে দিয়ে একটা মশলা রেডি করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখছি, রেখে মশলাগুলো অনবরত নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো। এই মশলাটা আচারে দিলে আচারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি কড়াইয়ের মধ্যে রেখে এটাকে একটু নাড়াচাড়া করব। এখন একটা মিক্সির বাটি নিয়ে তার মধ্যে আমি তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটাকে আধ ভাঙা করে নেব। আর এদিকে দেখো আমগুলো থেকেও তো বেশ অনেকটা রস বেরিয়ে এসছে। এখন এটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে এই যে আমের এটা দেখো জলগুলো দিয়ে নিচ্ছি। বাটিতে যে চিনিটা আছে এটাকে এখন আমি দিয়ে দেবো।
কড়াইতে ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। ঢাকাটা তুলে মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে দেবো, দিয়ে এটাকে আবার চাপা দিয়ে রান্না হতে দেবো। আর ততক্ষণ ওদিকে মশলাটাও আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এখন দেখো রসটা অনেকটাই ঘন হয়ে এসছে আর আমগুলো কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে আমার নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। এখন যে ভাজা মশলাটা বানিয়েছি সেটা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এর থেকে বেশি আমি শুকনো করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে রসটা একদম শুকনো হয়ে যাবে আর তখন সব আমগুলোর গায়েই লেগে যাবে পাল্পটা। এই অবস্থায় ঢেলে দিচ্ছি। এই রসটা একদমই ঠান্ডা হলে পুরোটাই শুকনো হয়ে যাবে। রেডি হয়ে গেল আমের বার্মিজ আচার। খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা, যখন করবে একটু বেশি পরিমাণেই বানিও, না হলে কিন্তু কম পড়ে যাবে। অসাধারণ স্বাদে ভরা বার্মিজ আচার রেডি হয়ে গেল আমার আজকে। এখন ঠান্ডা হয়ে গেছে আর দেখো কতটা জুসটাকে শুকনো হয়ে গেছে আর দারুণ টেস্টি হয়েছে খেতে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা নতুন ব্লগে। Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। আর যদি নতুন বন্ধু হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা দারুণ সাথে রেসিপি নিয়ে।
আসবি একটা ছবি তুলে দিবি? ওইখান থেকে একটু হেলে হাতটা দিয়ে স্ক্রিনশট দিয়ে দে একটা। ছবি পিছিয়ে দে, ওখান থেকে ছবিটা ধরতে পারছিস না হলে।